কচু আর পুঁই শাকের তরকারি রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবে। এখন আম্মু ভর্তা বেটে নিচ্ছে। কাঁঠালের বিচি, আলু, শাক সবকিছু ভালো করে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে আসলাম village vlog with Mim YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার পরও সূর্যটা দেখা যাচ্ছে, সূর্যের আলো এসে পড়েছে ধানের জমিতে। মেঘের ফাঁক দিয়ে সূর্যটা উঁকি মারতেছে। দেখুন, সূর্যের আলো বাঁশ পাতার ভিতর দিয়ে উঁকি মারছে, আর সেই সূর্যের আলোটা পড়ছে এসে জমির উপরে, মানে ধানের জমির উপরে। ধানের উপরে সূর্যের আলো পড়ার কারণে মনে হচ্ছে এখান থেকে আলো প্রতিফলিত হচ্ছে। তো পুরো আকাশ জুড়ে মেঘাচ্ছন্ন হয়ে আছে, হয়তো বৃষ্টি আসলেও আসতে পারে, তো জানি না, হয়তো যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে, কারণ সূর্য থাকলেও চারিদিকে এখনও মেঘাচ্ছন্ন। আপনারা দেখতে পাচ্ছেন দূরের আকাশে এখনও মেঘ দেখা যাচ্ছে। ওই যে দেখুন, এদিকে এখনও প্রচুর মেঘ। তো এখনও বৃষ্টি হয়নি, রোদ আছে। আর এখানে রায়নবাবু খেলা করতেছে, দেখুন ধুলা নিয়ে। সকালবেলা উঠে রায়নবাবু এখানে উঠে খেলা করতেছে। রায়নবাবু চলো বাসার দিকে যাই, মিম কি রান্না করবে আমরা দেখি। মিম আজকে কী কী রান্না করবে, মিম প্রস্তুতি নিল কিনা। চলো তাহলে আমরা বাসার দিকে যাই রায়নবাবু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু নতুন রেসিপি নিয়ে। তো আজকে রান্না করব কচু। কচু দিয়ে আমাদের গাছের এই তো পুঁই শাক, পুঁই শাক কেটে নিয়ে আসলাম। এই পুঁই শাক দিয়ে রান্না করব কই মাছ দিয়ে, আর তার সাথে ভর্তা করব। আজকে কচু রান্না করলে ভর্তা খেতে ভালো লাগে কচু তরকারির সাথে, এই কারণে কাঁঠালের বিচির ভর্তা করব। এখানে আমি কাঁঠালের বিচিগুলো কেটে রেখে দিয়েছি, আর কাঁঠালের বিচির ভর্তার সাথে ছোট আলু দিয়েছি, আর তার সাথে থাকবে শুটকি মাছ। তো প্রথমে এগুলো বড় কই মাছ আব্বু বাজার থেকে নিয়ে আসছিল, ফ্রিজে ছিল, তো এখন এগুলো কেটে সাইজ করে নেব।
এই রায়ন, কি খাচ্ছ তুমি? ক্যাটে বেরি।
আব্বু, এখনো কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে?
নেটওয়ার্কের কয়েকদিন ধরে সমস্যা ছিল, তবে আজকে থেকে দেখতেছি যে এমবি কাজ করতেছে। কয়েকদিন আগে তো এমবি কাজ করতেছিল না, তো ওয়াইফাই দিয়ে ভিডিওগুলো আপলোড করা হয়েছে। তো বেশ কয়েকদিন অবশ্য গ্যাপ গেছে, প্রায় 5 থেকে 7 দিন ভিডিও আপলোড করতে পারেনি।
হ্যাঁ,
তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। আর গতকালকে থেকে ফেসবুকও চালু হয়েছে।
আর এ সপ্তাহে নেটের সমস্যার কারণে আমরা সবার ভিডিও নিয়মিত দেখতেও পারিনি আর আমরা ভিডিও আপলোড করতে পারিনি। তো আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করা যাবে আর নিয়মিত ভিডিও দেখা যাবে।
কিন্তু গরমটা অনেক বেশি করবে, সূর্যের তাপ এখন থেকে অনেক বেশি। তো বন্ধুরা, এগুলো কাটা বাছা হয়ে গেলে আমরা আগে সকালে নাস্তা করে নেব, তারপরে রাস্তার পরই আমি আর আম্মু মিলে রান্না করব। তো আশা করি আজকের রান্নাটি খুবই সুন্দর হবে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মাছ ভাজি করার জন্য এখানে তেল দিয়ে দিয়েছে, আর ওখানে মাছগুলো মেখে রেখেছে। প্রথমে কইয়ের মাছ দিয়ে রান্না করতে চেয়েছিলাম, তো এখন তেলাপিয়ার মাছ দিয়ে রান্না করব আজকে। মাছগুলো উল্টে উল্টে দিচ্ছে। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এবার তুলে নেবে। তরকারি রান্নার জন্য তেল দিয়ে দিল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কিছু দিয়ে দিল। এবার বাটা মশলা দিয়ে দিল, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল, একটু জিরা ধনের গুঁড়াও দিল। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার কচু দিয়ে দিবে। আর কচুর সাথে একটা আলুও দিয়েছে, আর এবার পুঁই শাকও দিয়ে দিল। কচু আর শাকগুলো কষানোর জন্য একটু পানি দিল। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। কচু আম্মু সুন্দর করে কষিয়ে নিয়েছে, কষানো হয়ে গিয়েছে। কচু দিয়ে পুঁই শাক দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর বেগুন দিয়েও খেতে ভালো লাগে। তো আজকে বেগুন নেই, কারণে আমাদের গাছ থেকে কিছু পুঁই শাক নিয়ে এসে রান্না করছে আম্মু। তো ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবে। এই পানিগুলোর বলক উঠলে মাছ দিয়ে দেবে। কচু আর পুঁই শাকের একটু একটু বলক উঠে গিয়েছে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিবে। কচু আর পুঁই শাকের তরকারি রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবে। কচুর তরকারিতে এবার একটু তেলানি করে দেবে। তেলের মধ্যে মশলা বাটা দিল, গোটা জিরা। তেলানিতে কিন্তু সবাই গোটা জিরা দেয়। তেলানি তৈরি হয়ে গিয়েছে, এবার তরকারিতে দিয়ে দিবে।
এবার ভর্তা করার জন্য তেল দিয়ে দিল। এবার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছের শুটকি দিয়ে দিল। একটু মশলা বাটা দিল, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এবার কাঁঠালের বিচি, আলু আর দুইটা কচু শাক নিয়ে আনছিল আম্মু, ওগুলো দিয়ে দিচ্ছে। এবার পানি দিয়ে সিদ্ধ করে নেবে। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার শুধু এগুলো সিদ্ধ হয়ে গেলেই শিলনোড়ায় বেটে নেবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেবে। কাঁঠালের বিচি, আলু, শাক সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, একবারে রেডি হয়ে গেছে। এবার শুধু শিলনোড়ায় বেটে নিতে হবে। এখন আম্মু ভর্তা বেটে নিচ্ছে। কাঁঠালের বিচি, আলু, শাক সব কিছু ভালো করে পিষে নিচ্ছে আম্মু। এখন ভর্তাগুলো একেবারে মেথি করে আম্মু বেটে নিচ্ছে। ভর্তা বাটা হয়ে গিয়েছে, এবার এগুলো তুলে নেবে।
তো বন্ধুরা, সকালবেলা রোদ আর মেঘাচ্ছন্ন থাকলেও হঠাৎ করে দুপুর থেকে প্রচুর বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প কিছু সময়ের মধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে দেখুন জমিগুলো ভরে গেছে। আমি এখানে সকালবেলা আপনাদের দেখাইছিলাম যে আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং সূর্য দেখা যাচ্ছিল, কিন্তু এখন দেখুন ওই একই জায়গায় কি পরিমাণে বৃষ্টি জমে গেছে। দেখুন আল উপরে পানি চলে যাচ্ছে। আর এপাশে যদি দেখেন, এপাশে প্রত্যেকটা জমিতে দেখুন পানিতে ভরে গেছে। অল্প সময়ের পানিতে দেখুন কি পরিমাণে পানি জমে গেছে। আর পুরো আকাশ জুড়ে এখন মেঘাচ্ছন্ন হয়ে আছে। এই যে পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিভাবে পানি পার হয়ে যাচ্ছে। আর পুরো আকাশ জুড়ে এখনও মেঘ, হয়তো বৃষ্টি আরও হবে। প্রচুর বৃষ্টি হয়েছে এই দুপুরের পর থেকে। তো বন্ধুরা, আজকে মিমের হাতের এই কচু দিয়ে তেলাপিয়া মাছ রান্না আর সেই সাথে কাঁঠাল বীজের ভর্তা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা তা অবশ্যই জানাবেন। আমাদের এলাকায় তো এখন প্রচুর বৃষ্টি, সকালে বৃষ্টি ছিল না, কিন্তু দুপুরের পর থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। জমির আলের পাশেই এখানে প্রচুর পরিমাণে কচু শাক আছে। এই কচু শাকগুলো একদিন রান্না করব আর সে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।